শিশু ছিলাম ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা। মনোজ ভাই কেমন লাগতেছে? আসছেন যে ভালো লাগতেছে?
ভালো ভালো
এই যে দুই মহাজন একদম সেলফি নিয়ে ব্যস্ত, একজন শহীদুল ভাই আর এই যে সুজন দেওয়ান সেলফি নিয়ে ব্যস্ত আছে ওনারা।
কি লাইভে?
না
ওইখানে বসি আইন।
লাইভ ভিডিও করে, হ্যাঁ ভিডিও করতেছে। কি তো নষ্ট করে।
দেখেন ওই যে এখান থেকে মাছ কিনতেছে, তারা ওইখানে মাছটা কাটা হবে, কাটার পরে তেলে ভাজা হবে সরিষার তেল দিয়ে।
এই যে আমাদের সবচেয়ে এই যে সুজন দেওয়ান বড় ভাই কিছু বলেন, আপনি যে আসছেন কি কি কিসের জন্য আসছেন এখানে?
আমরা আগেও আসছি।
এখানে তো আসছি অনেক কিছু খাবো বলে, কিন্তু কিছু তো নাই, খালি ভর্তা আর এই যে মুরগি আর কি পাঙ্গাস মাছ আর ওই চিংড়ি মাছ আছে।
দেশি পাঙ্গাস না ইলিশ?
পাঙ্গাস।
বড় ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ
আমরা কি ভালো আছি না ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই হলো ওনাদের কুকিং সেট। সুন্দর একটা পরিবেশ, কিন্তু বাতাস নেই আজকে। নদী তো দেখাই যাবে না, অন্ধকার চতুর্দিকে। কম আমার অত্যন্ত প্রিয় বড় ভাই জনাব সুজন দেওয়ান বৈশা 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 উনি গান গাইতেছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন বিশাল বড় এক শিল্পী হতে পারে সুজন দেওয়ান।
তো বিক্রি করবি রে, লাখ লাখ টাকা বিক্রি করবি তুই ছবি
দোয়া করেন ভাই, লাখ লাখ টাকা যেন বিক্রি করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা যেন লাখ লাখ টাকা ছবি বিক্রি করতে পারি, দোয়া করেন। এই হলো পদ্মা রিসোর্ট, আমরা এখন পদ্মা রিসোর্টে আছি। আমার ঠিক পাশেই পদ্মা নদী, এই নিচে এই যে ব্রিজ দেখা যাইতেছে পিছনে।
আমরা এখন পদ্মা সেতুর কাছাকাছি আছি, নদীর ভিতর। অন্ধকার, রাত্রে প্রায় 2টা বাজে, যার কারণে আপনাদের কিছু দেখা যাইতেছে না নদীর ভিতর। নদী একদম খালি, ফেরি টেরি নাই। এই হলো আমাদের পদ্মার রিসোর্ট। এখানে আমরা আসছি, সুন্দর একটা পরিবেশ। তবে যেটার জন্য আসছি, আমাদের আজকে বাতাস নাই। নদীর পাড়ে যে বাতাস থাকার কথা, বাতাস নাই। সদ্য বড় ভাই শহীদুল ভাই উনি ফটো সেশন নিয়ে ব্যস্ত। বড় ভাই উনি ফটো সেশন ব্যস্ত। এই যে সুজন দেওয়ান, উনিও ফটো সেশন নিয়ে ব্যস্ত। এখন আমরা মাছ কাটার পর্বে খাওয়া দাওয়ার শুরুতে আছি। মহাজনের মনটা খারাপ, মাছের দাম বেশি নিয়ে নিছে। ঠিক আছে, 2 কেজি মাছ বেশি নিয়ে নেওয়া হয়েছে। ভাই আপনার টেনশন করেন না, টেনশন করেন না, সমস্যা নাই। এই হলো আমাদের কুকসেট, এখানে মাছ ভাজা। মনোজ ভাই একটু বেশি হয়ে গেল না মাছের দাম?
হিসাবে তো বেশি।
বড় মাছ আছে, আছে বড় মাছ আছে। এডি কত? এই সুজন, এডি চলবো, এডি তিনটে দামাদামি করবো। এডি লো, তিনটা চলবো, বেশি দরকার নেই। এই শহীদুল ভাই, কথা কোন।
বাবা ঠিক আছে, আচ্ছা তুমি কত পারবা?
এইগুলি এক একটা 1500-1600 টাকার মাছ।
আচ্ছা তাহলে দেখা যাবে।
এই ভাইয়া,
দামাদামি করেন ভাই, দামাদামি করেন। আজকের রেডি ভাই, আজকের মাছ কি আজকের রেডি?
রবিউল ভাই, আজকে মাছ
দামাদামি করো।
কত করে চান ভাই? কত করে?
সময় মাছ কিনা আবার 2 কেজি কাঁকড়া কিনা বাসা নিয়ে আইছে।
কত করে চাইতেছে?
1800 পিস।
মাছের দাম কমে 1600 টাকা করে কেজি, কেজি 200 গ্রাম ওটা 1600 টাকা। কিন্তু এরা মাছ তো হোটেল হিসাবে একটু বেশি নিব, তবে এত বেশি হলে আবার এত বেশি হয়ে গেল না।
হোটেল না, কমার্শিয়াল না,
800-900 গ্রাম ইলিশ থেকে আপনার মনে করেন যে 700 750 টাকা কেজি।
800 হাইস্ট।
এই অবস্থা। আমরা এখন পদ্মা রিসোর্টে আছি, নদীর উপরে এই রিসোর্টটা খুব সুন্দর জায়গা।
আমাদের এলাকায় কিন্তু একটা মাছ একটা মাছ।
চলতেছে ভাই, আমাদেরটা চলতেছে মাছ বাজার। হ্যাঁ হ্যাঁ,
মাছটা লন তাহলে কেমন হবে? মাছ এমনি খারাপ হলো না মোবাইলটা এমনি খারাপ, এমনি খারাপ।
না না, ইউটিউবে দিবো তো,
ভিডিও ভিডিও করতেছেন।
ইউটিউবে ভিডিও না। মহাজন মাছ গাছ নাকি? মহাজন, এ মহাজন, 2 কেজি মাছ আর কত দেবো বুঝো না। এখন প্রায় 3টা, আমরা মাওয়া ফেরিঘাট আছি, পুরান ফেরিঘাট। কিন্তু এখানের চাকচিক্য এবং সমাগমটা এখনো কমেনি, এভাবে আছে। লোকজন আসছে যাইতেছে। আমরা এখন এখানে একাই ছিলাম, কিন্তু এখন লোকজন ভালোই লোকজন আছে। খুবই একটা রিল্যাক্সে ট্যুরে মারলাম অনেকদিন পর সবাই একসাথে, সবাই অনেকদিন পর একসাথে হলাম।
হালকা একটু জাল দিবেন,
হ্যাঁ, আমরা শেষ দিকে আছি। কি ভাই, একটু পরে আমাদের খাবার চালু হইব, খাবার চালু হইব।
তাহলে আরো বেশি টেস্ট হইব।
আমরা শেষ দিকে আছি, একটু পরে রওনা দিব খাবার খেয়ে।
আপনারা লাইভ দেখেন,
লাইভ না লাইভ।
লাইভ দিয়ে দেন।